শাহজালাল সাহেবের যেটা মাজার আছে, আমার মনে হয় সেটাও ভেঙে ফেলে দেওয়া উচিত। আমাদের শাহজালাল সাহেবের যেটা মাজার আছে সেটাও আমার মনে হয় ভেঙে ফেলে দেওয়া উচিত। দেখেন, উনি তো বলে যান নাই যে আমার গুরুস্থানের উপরে যে পাকা দোলান বিল্ডিং এইভাবে করতে হবে, এইভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা খুবই খুশি, কারণ হলো দেখেন, এই দেশ স্বাধীন হয়েছে, আর যেই সমস্ত সন্ত্রাসীরা এই দেশটাকে নিয়ে দখল করে যারা বসে ছিল তারা সবাই পালিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবচেয়ে বড় খুশি। আর সবচেয়ে বড় আরও খুশি যে এই দেশ এখন যত দিন যাবে ইনশাল্লাহ ইসলামের বিজয় আসতে থাকবে, ইসলামের বিজয় পতাকা উড়বে ইনশাল্লাহ এই দেশে, এই নতুন বাংলাদেশে। এই নতুন বাংলাদেশে আর কোনো ভণ্ডদের স্থান হবে না ইনশাল্লাহ। এই নতুন বাংলাদেশও সামনে দিয়ে কোরআন হাদিস দ্বারা আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র পরিচালনা করা হবে ইনশাল্লাহ। যদি আমরা সর্বক্ষেত্রে মুসলমান যদি এক থাকি, সুন্নি বলেন, জামাত বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, আমরা সবাই যদি এক থাকি, তাহলে এই দেশ, এই রাষ্ট্র, এই সমাজ কোরআন সুন্নাহ মোতাবিক গড়তে আর কোনো অসুবিধা হবে না। সবথেকে মূল বিষয় হচ্ছে আমরা এক হতে হবে। মুসলমান আমাদের মাথায় রাখতে হবে, আমরা মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো হিংসা বিবাদ থাকতে পারে না। আমরা সবাই এক হয়ে এই দেশের জন্য, এই জাতির জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আর এই দেশে কোনো আর ভণ্ডদের স্থান হবে না। আর সবথেকে মূল বিষয় খুশি যে দেওয়ানবাগির মাজার যে ভেঙে ফেলে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ, যে শিরিকুর আস্তানা ভেঙে ফেলে দেওয়া হয়েছে। এইভাবে আমরা চাই আস্তে আস্তে করে যত জায়গায় অন্যায় করা হচ্ছে সেখানে প্রতিবাদ হোক, যত জায়গায় শিরিকি বেদাতি চলতেছে সেখানে এইভাবে প্রতিবাদ করা হোক। আর কোরআন হাদিস দ্বারা, সুন্নাহ দ্বারা পরিচালনা করা হোক। দেখেন, আমাদের সিলেট যে শাহজালাল ইয়ামনি সাহেবের মাজার, শাহজালাল সাহেবের যেটা মাজার আছে, আমার মনে হয় সেটাও ভেঙে ফেলে দেওয়া উচিত। আমাদের শাহজালাল সাহেবের যেটা মাজার আছে, সেটাও আমার মনে হয় ভেঙে ফেলে দেওয়া উচিত। দেখেন, উনি তো বলে যান নাই যে আমার গুরুস্থানের উপরে যে পাকা দোলান বিল্ডিং এইভাবে করতে হবে, এইভাবে তো উনি বলে যান নাই। ওনার শর্ত কি? এই দেশে যে কোরআন সুন্নাহ মোতাবেক দেশ চলবে, মুসলমানরা কালিমার দাওয়াত দিবে, এটাই তো। তাহলে আপনি আমি দেখেন, নেককার ইমানদার মানুষরা যেই পথে চলাফেরা করেছে, আমরা সেটা আমল না করে আমরা এখন ভিন্ন শিরকে বেদাতি নিয়ে ব্যস্ত থাকি। শাহজালাল ইয়ামনি সাহেবের যে মাজারটা আছে সিলেটে, ভেঙে ফেলে দেওয়া হোক। ফুলতলি সাহেবের মাজারটা ভেঙে ফেলে দেওয়া হোক। আমি জাতির কাছে আবেদন রাখছি, দয়াল বাবা না খাজা বাবা যেটা আছে, এই শিরিকের আস্তানা ভেঙে ফেলে দেওয়া হোক। সুরেশ্বর আটরশি, বাংলাদেশে যতটা মাজার রয়েছে সবটাই মাজার ভেঙে ফেলে দেওয়া হোক। এক কথায় বাংলাদেশ শিরিক মুক্ত বাংলাদেশ করতে হবে।